প্রতীক জৈনের বাড়ির বা আবাসনের গেটে থাকা রেজিস্টার বুক, অর্থাৎ কোনো অতিথি তার সেই আবাসনে এলে তাদের নাম পরিচয় যে রেজিস্টার বুকে নথিভুক্ত করা হয় বা লিখে রাখা হয়, সেই রেজিস্টার বুক ইতিমধ্যে পুলিশ বাজেয়াপ্ত করেছে। প্রশ্ন ছিল যে সেই রেজিস্টার বুকে ed আধিকারিক বা ed আধিকারিকদের সঙ্গে যে ছজন সিআরপিএফ জওয়ান এসেছিলেন তাদের নাম পরিচয় ঠিকানা সেখানে নথিভুক্ত রয়েছে কিনা। অর্থাৎ বৃহস্পতিবার আট জানুয়ারি সকাল ছটা কুড়িতে যখন ed আধিকারিক এবং কেন্দ্রীয় বাহিনী জওয়ানরা এই আবাসনে আসেন, তখন গেটের সামনে দুজন নিরাপত্তা রক্ষী ছিলেন, ওই আবাসনের পার্সোনাল নিরাপত্তা রক্ষী। তাদের সঙ্গে কথা বলেই ed আধিকারিকরা ভেতরে যান এবং নিয়ম বলছে রেজিস্টারে বা এই আবাসনে যারা অতিথি আসেন তারা রেজিস্টার বুকে তাদের পরিচয় নথিভুক্ত করে থাকেন। ed আধিকারিকরা করেছিলেন। সেই রেজিস্টার বুক ইতিমধ্যে বাজেয়াপ্ত করা হয়েছে এবং পুলিশ এক্সামিন করে যেটা দেখতে পেয়েছেন যে ওই রেজিস্টার বুকে ইডির কোনো আধিকারিকের নাম, ঠিকানা বা সিআরপিএফ জওয়ানদের কোনো তথ্য সেখানে নেই। অর্থাৎ ed আধিকারিকরা যখন অভিযানে এসেছিলেন রেজিস্টার বুকে তারা কোনো রকম সিগনেচার করেননি, তাদের পরিচয় সেখানে নথিভুক্ত করেননি। তারা স্ট্রেট আসেন, কথা বলেন নিরাপত্তা রক্ষীদের সঙ্গে, প্রতীক জৈন কোন ফ্লোরে থাকে জানতে চান, ফ্ল্যাট নাম্বার তাদের কাছেই ছিল। তারপর তারা নিরাপত্তা রক্ষী যে দুজন ছিল তার মধ্যে একজনকে নিয়ে তারা পৌঁছে যে পৌঁছে গিয়েছিলেন প্রতীক জৈনের আবাসনে বা ফ্ল্যাটে। এক্ষেত্রে পুলিশ যেটা দাবি করছে বা পুলিশ সূত্র থেকে যেটা জানা যাচ্ছে, রেজিস্টার বুকে ed আধিকারিকদের কোনো নাম পরিচয় সেখানে নেই। তাহলে কি ed আধিকারিকরা কোনো আইন লঙ্ঘন করলেন? প্রশ্ন তো উঠবেই, কারণ ed আধিকারিকদের বিরুদ্ধে নথি, ডিজিটাল এভিডেন্স চুরির অভিযোগ আনা হয়েছে, বেআইনিভাবে সেই ফ্ল্যাটে যাওয়ার, ঢোকার বা আবাসনে ঢোকার অভিযোগ আনা হয়েছে। যদিও ed দাবি করছে, ইডির তরফে যেটা জানা যাচ্ছে বা ed সূত্রে যেটা দাবি করা হচ্ছে তারা এই ধরনের অভিযান বা তল্লাশি অভিযানে গেলে সেটি প্রাইভেট প্রপার্টি হতে পারে, সেটি কোনো প্রাইভেট অফিস হতে পারে, কারো ব্যক্তিগত কারো বাড়ি হতে পারে, কোনো আবাসন হতে পারে, সেখানে কোনো যদি রেজিস্টার্ড বুক মেনটেন করা হয়ে থাকে, সেই সেখানে প্রবেশের ক্ষেত্রে সেই রেজিস্টার্ড বুকে তারা কোনোভাবেই তাদের পরিচয় রিভিল করে না বা তাদের পরিচয় নথিভুক্ত করে রাখে না। ed দাবি করছে তাদের কাছে সার্চ ওয়ারেন্ট ছিল, তারা আইন মেনে আইন মোতাবেক সেই কাজ তারা করেছেন, তারা সেই বাড়িতে গিয়েছেন তল্লাশি অভিযান চালাতে। সেক্ষেত্রে তারা সেই রেজিস্টারে কোনো তথ্য তারা সেখানে নথিভুক্ত করেননি এবং নথিভুক্ত করার তারা তারা করেন নথিভুক্ত তারা করেন না, এটা তারা স্পষ্ট করে দিচ্ছেন। কারণ কারণ তাদের সমস্ত কিছু গোপনীয়তা বা কনফিডেন্সিয়াল রাখতে হয়, বা তাদের উপর পরবর্তীকালে যদি কোনো রকম ঘটনা ঘটে, সেই কারণে কিন্তু তারা এই ধরনের কোনো প্রাইভেট অফিস হতে পারে, প্রাইভেট অফিস হতে পারে বা কারো আবাসন হতে পারে, কোনো অফিস হতে পারে, সেখানে তারা অভিযানে গেলে তারা সেখানে তাদের পরিচয় নথিভুক্ত করে রাখেন না। এটা স্পষ্ট করে দেওয়া হচ্ছে ed র তরফে। অন্যদিকে আরেকটা তথ্য উঠে আসছে যে দুজন নিরাপত্তা রক্ষী ছিলেন, তাদের ফোন নাকি নিয়ে নিয়েছিলেন ed আধিকারিকরা। পুলিশের কাছে দেওয়া স্টেটমেন্টে সেই দুই নিরাপত্তা রক্ষী এমনটা জানিয়েছে, এমনটাই পুলিশ সূত্রে জানা যাচ্ছে। ফোন কেন নিয়ে নিয়েছিলেন ed আধিকারিকরা? এটা কি তারা নিতে পারেন? এখানেও ed র ব্যাখ্যা যে তাদের এই তল্লাশি অভিযান ভীষণভাবে কনফিডেন্সিয়াল, অর্থাৎ তাদের তারা যে সার্চ ওয়ারেন্ট নিয়ে কোথাও সার্চ করতে গেলে সেখানে পৌঁছে ফার্স্ট যেখানে তারা যাচ্ছেন, যেখানে তারা কথা বলছেন, সেখান থেকে অন্যত্র যাতে কোনো রকম বিষয়টি ছড়িয়ে না পড়ে, অর্থাৎ ed আধিকারিকরা সার্চে গিয়েছেন, সেখানে তিনি তারা যাওয়ার পর যে নিরাপত্তা রক্ষীদের সঙ্গে কথা বলেছিলেন, তারা ফোন করে হয়তো অন্য কাউকে জানিয়ে দিতে পারেন যেখানে ed অফিসাররা এসছে বা এখানে রেড হচ্ছে, বা যার কাছেই যাচ্ছেন ed অফিসাররা তাকে ফোন করে যদি সতর্ক করে দেয়, তিনি যদি চলে যান, এই বিষয়গুলো এড়ানোর জন্যই দুজন নিরাপত্তা রক্ষীর ফোন তারা নিয়ে নিয়েছিলেন, এমনটাই ed সূত্রে দাবি করা হচ্ছে। ed ব্যাখ্যা দিতে গিয়ে দু বছর আগের একটি মামলার কথা তাদের তরফে বলা হচ্ছে যে কিভাবে তাদেরকে হেকেল হতে হয়েছিল, কিভাবে তাদের অফিসাররা আক্রান্ত হয়েছিলেন, সে প্রসঙ্গ কিন্তু উঠছে। দু হাজার চব্বিশ সালে জানুয়ারি মাস রেশন রেশন দুর্নীতি মামলায় তদন্ত ed করছিল। সেই তদন্তের ক্ষেত্রে তারা তল্লাশি অভিযানে গিয়েছিলেন সরবেড়িয়া শেখ শাহজাহান, এই নামটা প্রত্যেকে এখন জানেন, সন্দেশখালী শেখ শাহজাহান, তাকে ঘিরে তার বাড়িতে ed অভিযানে গিয়ে ed ed আক্রান্ত হয়েছিলেন, কেন্দ্রীয় বাহিনী জওয়ানরা আক্রান্ত হয়েছিলেন, মামলা হয়, হাইকোর্টে মামলা যায়, পরবর্তী ক্ষেত্রে cbi ইনভেস্টিগেশন করছে, শেখ শাহজাহান এই মুহূর্তে জেলে রয়েছেন। তো সেক্ষেত্রে ed আধিকারিকদের তারা ভুক্তভোগী হয়েছিলেন, কারণ শেখ শাহজাহানের বাড়িতে পৌঁছানোর পর তারা কন্ট্যাক্ট করে উঠতে পারছিলেন না, দরজা ভেতর থেকে বন্ধ ছিল। কিন্তু পরবর্তীকালে তদন্তে রিভিল হয়েছিল ভেতর থেকে বসে শেখ শাহজাহান তার বিভিন্ন ঘনিষ্ঠ মহলকে ফোন করে জানা যে ed আধিকারিকরা এসছেন, তার বাড়ি ঘিরে ফেলা হয়েছে, সার্চ করতে এসছে। এবং সে বিষয়টি ছড়িয়ে পড়ার পরেই গ্রামের লোকরা বা শেখ শাহজাহান ঘনিষ্ঠরা সেখানে জড়ো হয় জড়ো হয় ইডির উপর হামলা চালিয়েছিল। এই ধরনের আশঙ্কা থাকে, সেই জায়গা থেকেই কোনো রকম তার রিস্ক নিতে চাননি, সেই কারণেই তারা নিরাপত্তা রক্ষীদের ফোন তারা নিয়েছিলেন, এমনটা ইডির তরফে দাবি করা হচ্ছে। সুপ্রিম কোর্টে ed ইতিমধ্যে গিয়েছে শুক্র বৃহস্পতিবারের ঘটনা নিয়ে। আগামীকাল দেখার যে সুপ্রিম কোর্টে মামলা উঠছে কিনা, কারণ ed হাইকোর্টে গিয়েছিল, স্টেট হাইকোর্টে যায়, সেই মামলা চোদ্দ তারিখ অবধি স্টে রয়েছে, চোদ্দ তারিখ মামলা শোনা হবে। এরই মাঝে ed সুপ্রিম কোর্টে আপিল করেছে, আগামীকাল তারা শুনানি চাইছে। এখন দেখার যে সুপ্রিম কোর্টে এই মামলা শোনা হয় কিনা বা সুপ্রিম কোর্ট কোনো নির্দেশ দিচ্ছে কিনা, নাকি চোদ্দ তারিখে হাইকোর্টের উপরে ভরসা রাখতে হবে ইডিকে। সমস্ত দিকে আমাদের নজর থাকবে। অন্যদিকে কলকাতা পুলিশ তদন্ত কিভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে সেদিকেও আমাদের নজর থাকবে। আর এই সংক্রান্ত আপডেট আমরা যা যা পাবো আপনাদের সঙ্গে আমরা শেয়ার করে নেবো। আপাতত ধন্যবাদ।